1 জানুয়ারি সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের সম্মানীয় সাংসদ তথা সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় মহেশতলা ১৭ নম্বর ওয়ার্ডের পৌরপিতা সম্মানীয় শুভাশীষ দাসের ব্যক্তিগত উদ্যোগে এলাকার প্রান্তিক মানুষদের হাতে শীতবস্ত্র বিতরণ করা হয়। প্রায় শতাধিক মানুষকে এই শীতবস্ত্র তুলে দেন পৌরপিতা শুভাশীষ দাস। মামাটি মানুষের সরকার তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জনহিতকর সকল কাজে নিজেদের নিয়োজিত করে রেখেছে সকল তৃণমূল স্তরের কর্মীরা। তাদের উৎসাহ ও উদ্দীপনায় মানুষের সেবামূলক কাজে প্রতিটি ওয়ার্ডে পৌর প্রতিনিধিরা কাজ করে চলেছে। শুভাশীষ দাস তার মধ্যে অন্যতম তা বলা যায়।
বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমরা শিখেছি কিভাবে মানুষের পাশে দাঁড়াতে হয়, কিভাবে মানুষকে সঙ্গে নিয়ে চলতে হয় এবং কিভাবে যখন যেরকম প্রয়োজন, যখন যদি কোথাও মনে হয়েছে রাস্তা করতে হবে আমরা রাস্তা করেছি, যখন মনে হয়েছে আমাদের ড্রেন করতে হবে আমরা ড্রেন করেছি, যখন মনে হয়েছে না বর্ষাকালে মানুষকে ত্রিপল দিতে হবে তখন আমরা ত্রিপল দিয়েছি, যখন মনে হয়েছে যে না মানুষকে পুজোর সময় আমাদেরকে জামা কাপড় দিতে হবে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমরা জামা কাপড় দিয়েছি। ঈদের সময় আমরা প্রত্যেকটা মসজিদ কমিটিকে সাহায্য করেছি। দুর্গাপূজার সময় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমরা প্রত্যেকটা ক্লাবকে সাহায্য করেছি এবং ঈদের সময় আমরা দুস্থ মানুষদেরকে আজকে যেভাবে আমরা কম্বল বিতরণ করছি ঠিক সেভাবে আমরা দুস্থ মানুষদের জামা কাপড় দিয়েছি। এবং আজকে শীতকাল, আমার মনে হয়েছে যে না আমাদের এমপি সাহেব কম্বল পাঠিয়েছে, আমাদের পৌরসভা থেকে কম্বল দিয়েছে, এছাড়া আমার মনে হয়েছে যে না আরও কিছু কম্বলের দরকার আছে, তাই আমি নিজের চেষ্টায় কিছু মানুষকে কম্বল দিতে পেরেছি। এবং এরা আজকে এখানে প্রায় 175 জন আছে বোধ হয়, হ্যাঁ 175 জন আছে।
সেটা কতজনকে আজকে?
এবং আমরা আগামী কাল পরশু আমরা আবার কিছু বাচ্চা ছেলে মেয়েদের হাতে জামা কাপড় তুলে দেবো। এবং এইভাবে যে আমরা কাজ করি, সত্যি মানুষের জন্য কাজ করতে পেরে আমি খুশি এবং তার জন্য আমি ধন্যবাদ জানাই আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের প্রিয় সাংসদ শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়।
ব্যুরো রিপোর্ট, PRIYO CHITRO SATHI NEWS, Maheshtala, দক্ষিণ 24 পরগনা।